সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশির অধিপতি সূর্যের গ্রহগত গোচরের কারণে আগত একটি মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের রাশির অধিপতি সূর্য ষোলোই অগস্ট শুক্রবার সন্ধ্যা সাতটা বেজে তিপ্পান্ন মিনিটে আপনাদের রাশিতে বা লগ্নেই কিন্তু গোচর করতে চলেছেন স্বগৃহে। আর সেখানেই তিনি থাকবেন ষোলোই সেপ্টেম্বর সোমবার সন্ধ্যা সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। তাহলে ষোলোই অগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর সিংহ সংক্রান্তি, অর্থাৎ সূর্যদেব একটানা এক বছর পর, ঠিকই শুনছেন, একটানা বারো মাস পর সূর্যদেব স্বগৃহে গোচর করতে চলেছেন। এর থেকে বেটার আর কি হতে পারে? সম্ভবত এই দু হাজার চব্বিশ সালের সবথেকে সেরা এবং সবথেকে গোল্ডেন টাইম হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আগত এই একটি মাস। যখন সূর্য রাশি পরিবর্তন করে আপনাদের ফার্স্ট হাউসে গোচর করবে, তখন তিনি কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে গোচর করবেন। তারপর তিরিশে অগস্টে তিনি প্রবেশ করে যাবেন শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। আর তেরোই সেপ্টেম্বর সূর্যদেব গোচর করবেন নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। আর তারপর সাতাশে সেপ্টেম্বর তিনি গোচর করে যাবেন চন্দ্রের নক্ষত্র হস্তা নক্ষত্রে। তাহলে তেরোই সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর এই যে চোদ্দ পনেরোটি দিন সূর্যদেব কিন্তু নিজের নক্ষত্রে গোচর করতে চলেছেন। তাহলে অ্যাকচুয়ালি শুধু ষোলোই সেপ্টেম্বর নয়, সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত সময়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যকে সূর্যকে আমরা সৌরজগতের রাজা বলে জানি। He is the king of he is the king of solar system. সরকারি চাকরি যদি পেতে চান, সরকার পক্ষে যদি অবস্থান করতে চান, বা নিজেই যদি সরকার গঠন করতে চান, নেতা মন্ত্রী যদি হতে চান, পলিটিক্সে যদি কেরিয়ার গড়তে চান, অথবা আপনি যদি সমাজসেবী হতে চান, দান ধ্যান, রেপুটেশন, লিডারশিপ কোয়ালিটিস চান, ভিটামিন ডি এর প্রবলেম থেকে মুক্তি পেতে চান, তাহলে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। সূর্যকে কিন্তু আমাদের পিতা হিসাবে জ্ঞাত করা হয়েছে। দেখুন, আমরা যে আলোচনাটি করব এটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়। আপনি চাইলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট, তার সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস অফিসে এসে আপনারা সাক্ষাৎ করতে পারেন শনিবার অথবা রবিবার। আর এনি how আপনারা চাইলে যখন তখন আপনারা আমাদের সাথে অনলাইনে কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন বাই ফোন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক।
সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি স্বয়ং সূর্যদেব। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। দেখুন, আপনাদের ফার্স্ট হাউসেই সূর্য বসে আছে। এখানে এক লেখা থাকলেও পাঁচ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। সূর্যের পূর্ণ দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তমভাবে শনির উপরে। আবার এটিও সত্য, শনি কিন্তু বর্তমানে বক্রী হয়ে অবস্থান করছে। চোদ্দই নভেম্বর পর্যন্ত শনি বক্রী থাকবে এবং শনিরও কিন্তু পূর্ণ দৃষ্টি সূর্যের উপরে থাকবে। সূর্য কেতুর নক্ষত্রে আর শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। এবার দেখুন, সূর্য শনিকে দেখছে, শনি সূর্যকে দেখছে। সূর্য শনি কিন্তু পিতা পুত্র। আর যখন শনিদেব জন্মেছিলেন তখন সূর্যদেব শনিকে দেখে বলেন, এমন কৃষ্ণবর্ণের সন্তান আমার হতেই পারে না। শুনে শনি রেগে গিয়ে নিজের পিতাকেই অভিশাপ দিয়ে বসেন আর তার এজেন্ট রাহুকে পাঠিয়ে দেন। তখন থেকেই কিন্তু সোলার এক্লিপস বা সূর্যগ্রহণ চালু হয়ে যায়। তাহলে পিতা পুত্রের মধ্যে সম্পর্ক ভালো নয়, আবার একে অপরকে দেখছে। আবার বক্রী শনির দৃষ্টি আপনাদের রাশিতেও আছে। তৎসত্ত্বেও একটি জিনিস তো সত্য, সুদীর্ঘ বারো মাস পর সূর্যদেব নিজের গৃহে গোচর করেছেন। আর নিজের গৃহে মানুষ বলবান তো হবেই, সে যে নক্ষত্রেই গোচর করুক আর যে নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টিই থাকুক না কেন, নিজের ঘরকে তো আর কেউ খারাপ করে না। তাহলে অবশ্যই সাহস, পরাক্রম, প্রভাব, প্রতিপত্তি, আত্মবিশ্বাস এগুলি আপনাদের অবশ্যই বৃদ্ধি পাবে। রাজকীয়তার মাত্রা বৃদ্ধি পাবে, অর্থাৎ সব কিছুতেই আপনারা রয়্যালিজম খুঁজবেন, পারফেকশনিস্ট অ্যাটিটিউড আপনাদের মধ্যে আসবে। এ সময় will power increase করবে, ইচ্ছা শক্তি বৃদ্ধি পাবে। আর এ সময় আপনারা চাইলে আপনারা অবশ্যই কিন্তু প্রভূত পরিমাণে অর্থ আপনারা উপার্জন করতেই পারেন নিজের বুদ্ধি এবং নিজের ক্ষমতা বলে। এবং সেই অর্থকে সঠিক ওয়েতে যদি ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন, বিনিয়োগ আপনারা করতে পারেন, তাহলে ইন ফিউচার এটি আপনাদেরকে আর্থিক স্বাধীনতা পর্যন্ত দিতে পারে, অর্থাৎ ফিনান্সিয়াল ফ্রিডম পর্যন্ত দিতে পারে। আর ফিনান্সিয়াল ফ্রিডমটা ফ্রিডম এই যে টার্মটি, এই যে শব্দটি, এটি কিন্তু খুব একটি যে মাউন্ট এভারেস্টের মতো যে অ্যাচিভেবল নয় এমন কিন্তু নয়। চাইলে সঠিক নলেজ, সঠিক ইনফরমেশান যদি থাকে, যে কোনো কেউ কিন্তু ফিনান্সিয়াল ফ্রিডম পেতেই পারে। দেখুন, কন্টেন্ট is the king আগে ছিল, এখন কিন্তু ইনফরমেশান is the king. R information সূর্যের থেকে বেটার কে দিতে পারে? কারণ সূর্যই তো সব থেকে বৃদ্ধ বলা হয়েছে সূর্যকে, সব থেকে প্রবীণ বলা হয়েছে। তাহলে সব থেকে বেশি জ্ঞান কিন্তু সূর্যের কাছেই। এমনকি হনুমানজিও কিন্তু জ্ঞান গ্রহণ করতে সূর্যের কাছে গিয়েছিলেন। এ সময় আপনাদের সেই জ্ঞান এবং দক্ষতার বলে আপনারা প্রভূত পরিমাণে অর্থ উপার্জন করে সঠিক ওয়েতে ইনক্রিজ যদি আপনারা ইনভেস্ট করতে পারেন, অবশ্যই আপনাদের ওয়েলথকেও, সম্পত্তিকেও আপনারা কিন্তু ইনক্রিজ করতে পারবেন। তবে এ সময় একটু রিসার্চ ওরিয়েন্টেড অ্যাপ্রোচ আপনাদের থাকা উচিত।
গবেষণামূলক টেন্ডেন্সি আপনাদের মধ্যে থাকা উচিত। ক্লারিটি অফ মাইন্ড এটি গুরুত্বপূর্ণ এবং ফিনান্সিয়াল মার্কেটে যদি থাকেন, স্টক মার্কেটে যদি থাকেন, অবশ্যই আপনাদের যদি ফান্ডামেন্টাল অ্যানালিসিস, টেকনিক্যাল অ্যানালিসিসের সাথে সাথে জোডিয়াক অ্যানালিসিসের উপরে জ্ঞান থাকে, অবশ্যই লাভান্বিত হবেন। তবে বুধ কিন্তু বক্রি আছে, আর বুধ যতক্ষণ মার্গি না হচ্ছে স্টক মার্কেটে কিন্তু কারেকশান হতেই থাকবে, এটিও কিন্তু সত্য। তাহলে চৌঠা সেপ্টেম্বরের পর আমি বলবো বেটার ইম্প্যাক্ট পাবেন আপনারা, কারণ তখন বুধ কিন্তু আবার আপনাদের রাশিতে চলে আসবেন। দেখুন, একটি জিনিস সত্য,
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
যখন সূর্যদেব রাশি পরিবর্তন করে আপনাদের ফার্স্ট হাউসে গোচর করে যাবেন, স্বগৃহে গোচর করবেন, সেখানে কিন্তু বুধ শুক্র আগে থেকেই বসে আছে এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ ওখানে আছে এবং সূর্য প্রবেশ করার কারণে সূর্য বুধের বুধাদিত্য যোগ এবং সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগও এখানে তৈরি হয়ে গেল। অবশ্যই শনির এই দৃষ্টিগত কারণের কারণে আপনাদের কিন্তু এ সময় ইগোইস্টিক নেচার হতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। খুব দ্রুত যদি সফলতা অর্জন করতে চান আপনারা পাবেন না। ধীর গতিতে ষোলোই সেপ্টেম্বর ষোলোই আগস্ট সূর্য রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে গোচর করবে মানে ফার্স্ট হাউসে, তার মানে এই নয় যে ষোলোই আগস্ট থেকে আপনার শুভ পরিণামদায়ক ফলাফল পাওয়া শুরু করে দেবেন। বাইশ তারিখের পর থেকে আরও বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন যখন বুধ মার্গী অবস্থানে আসবে। দেখুন, সঙ্গে সঙ্গে পাবেন না, কারণ শনির দৃষ্টি সব কিছুকেই ধীর গতির করে দেয়। এ সময় আপনারা চাইবেন সকলের কাছেই ফেমাস বা পপুলার হতে। মাত্রা অতিরিক্ত চাহিদা কিন্তু হত্যা হতাশার কারণ, এর কারণে কিন্তু জীবনে অনেক চ্যালেঞ্জের সম্মুখীনও আমাদের হতে হয়। তাহলে যেচে যেন আপনারা দুঃখকে নিজের ঘরের মধ্যে ডেকে আনবেন না।
আর এই জন্যই তো আমি বারবার বলি, মাত্রা অতিরিক্ত চাহিদা, মাত্রা অতিরিক্ত প্রত্যাশা, এগুলিই তো হতাশা এবং দুঃখের মূল কারণ। চাহিদা প্রত্যাশা অবশ্যই থাকা উচিত, সেগুলি নিজের যোগ্যতার উপর এবং নিজের ক্ষেত্রে নিজের চাহিদা এবং নিজের কর্মশক্তির উপর। অন্যের উপরে চাহিদা প্রত্যাশা রেখে আপনি কি করবেন? অন্যকে চালনা করা মানেই তো মগজ ধোলাই করা, এমনটি করা তো উচিত নয়। আপনি আচারে ধর্ম অপরে শিখাও, এটিই তো সূর্যদেবের মন্ত্র। আর দেখুন, সূর্য বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, এটি আপনাদেরকে উপকৃত করবে না তা না, আর্থিকভাবে বহুলাংশে উপকৃত করবে। নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলিও বৃদ্ধি পাবে। অনেক সরকারি চাকরিজীবী এবং পলিটিশিয়ান বা রাজনীতিবিদ যারা আছেন, আপনাদের কিন্তু এ সময় প্রমোশন পদোন্নতি হতে পারে। যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের প্রমোশন পদোন্নতির পাশাপাশি স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন, আপনার পার্টির কোনো বড় রেসপন্সিবিলিটি, দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে। পার্টির ভিতরে প্রভাব, প্রতিপত্তি, দবদবা, খ্যাতি এগুলিও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে যারা কাজ করেন তাদের জন্য সময় সুযোগ ভালো। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা নতুন কর্মসংস্থানের যোগও কিন্তু এ সময় আসতে পারে। তবে এ সময় বারবার আপনাদেরকে বলছি, পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গকে সম্মান দিন, পিতার স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার কর্মের দিকে নজর দিন, হায়ার স্টাডিজে একটু আপনারা মনোযোগী হওয়ার চেষ্টা করুন। মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু আপনাদেরকে অবশ্যই নজর প্রদান করতে হবে। ছোটোখাটো কোনো সমস্যা শারীরিক যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন কিনে খেতে যাবেন না। তবে হ্যাঁ, নিশ্চিতভাবে গ্যারেন্টি সহকারে এটুকু আপনাদেরকে আমরা নিশ্চিত করতে পারি যে ব্যাংকের ব্যালেন্স আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বাড়তে চলেছে। পরিবারের সাপোর্ট আপনারা পাবেন। এ সময় কিন্তু মায়ের সাপোর্টও আপনারা পেয়ে যেতে পারেন। নতুন জমি, বাড়ি, গাড়ি আপনারা ক্রয় করতে পারেন। প্রভাব প্রতিপত্তি বাড়বে, একাধিক উপায়ে অর্থের আগমন ঘটতে চলেছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপক নং প্রণত হস্মি দিবাকরম। এটি প্রত্যেক দিন রবিবার অন্তত পার ডে, পারলে পার ডে করুন না, স্নান আদি সেরে বেশ ভোর ভোরবেলায় স্নান করে নিন, সকাল সকাল স্নান করে নিন, সকাল আটটার আগে সাদা রঙের বস্ত্র পরে তারপর সূর্যদেবের উদ্দেশ্যে পিতল বা তামার ঘটিতে করে জল, কালো তিল, লাল রঙের একটি ফুল এবং একটু সামান্য গঙ্গাজল মিশিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করে সূর্যদেবের এই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করুন। অত্যন্ত উপকৃত হবেন। না পারলে অন্তত সাতটা রবিবার তো করুন। রবিবার করে হোয়াইট কালারের ড্রেস পরুন। কোনারকের সূর্য মন্দিরে রবিবার সকালবেলা সূর্যোদয়কে চোখের সামনে দেখতে পারেন, উপকৃত হবেন। সূর্যকে পিতা বলা হয়েছে, তাহলে পিতার পায়ে হাত দিয়ে রেগুলার প্রণাম করলেও কিন্তু সূর্যের মজবুতি বৃদ্ধি পায়। দেখুন, সূর্যের মজবুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারাই কিন্তু সুফল পাবেন যাদের বর্তমানে সূর্যের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে এবং আপনাদের অথবা আপনাদের জন্মছকে সূর্য মজবুত পজিশনে আছে। তেমনটি যদি না থেকে থাকে ইমিডিয়েট কনসালটেন্সি গ্রহণ করুন, লাভান্বিত হবেন। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কোনো লাভ হবে না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।